আসসালামু আলাইকুম। এটা ছিল কালকে রাতের ভিডিও। আমি যাচ্ছিলাম এই অসুস্থ শরীর নিয়ে, আমার বাবা আসবে তার জন্য হাঁস কিনতে, কিন্তু হাঁস তো কিনলাম না, খেয়ে এলাম বাঁশ। হাঁসের বদল বাঁশ খেয়ে এলাম। হাঁস কিনতে গিয়ে কিনে আনলাম মুরগি। কোথাও পাইনি হাঁস, সবাই বলে আর কয়েকদিন পরে হাঁস পাওয়া যাবে। তাই তো আমি মন মন ভরা দুঃখ নিয়ে একটা পোলট্রি নিয়ে এসেছি। ওরা আব্বু বলছিল কক নিয়ে আসতে, কিন্তু ককটা আমার খেতে ইচ্ছে করছিল না, আর শরীরটা এত অসুস্থ, আমি কাটার ভয়ে আর কক কিনলাম না। আর এদিকে আমি মাছ দেখতেছিলাম, কিছু মাছ কিনবো। এই তো অনেক এত বড় বাজার, কিন্তু মাছের কি দাম। আমি অল্প কয়েকটা মাছ কিনে চলে আসতেছিলাম। আর আসার সময় আর আব্বু বলতেছে তুমি কিছু খেয়ে নাও, আমার শরীরটা ভীষণ খারাপ লাগতেছিল। তো পুরি খাচ্ছিলাম, ও বেগুনি আর পুরি খাচ্ছিল ডাল দিয়ে। তো আমাদের খাওয়া প্রায় মাছ করতে। আর এসে আমি করলা ভাজি করতেছিলাম, সাথে বেগুন ভর্তা, কারণ শরীরটা ভীষণ খারাপ লাগতেছে। কালকে রাতে আমি খাইও নি, শুধু করেছি এগুলো। আর আমি এগুলো মাছ এনেছিলাম, এখানে পাঁচ মিশালি পুঁটি মাছ আর কী কী মাছ জানি, আর কাচকি মাছ এনেছি, অল্প কয়টা কাচকি মাছই এনেছিলাম। কাচকি মাছ আমার খেতে ইচ্ছে করছিলো। এই তো আমি কালকে সকালবেলায় ফালুদাটা বানাবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।